ফার্স্ট অফ অল যে কোনো সিরিজ জয় এটা একটা ভালো ফিলিংস অ্যাজ এ ক্যাপ্টেনের জন্য এবং আমার মনে হয় আপনারাও অনেক খুশি অ্যাজ এ বাংলাদেশি ফ্যানরা যারা ক্রিকেট লাভ হয় তারাও অনেক খুশি যে আমরা শ্রীলঙ্কার মাঠে আসে ম্যাচ জিততে পারছি আই এম হ্যা ভেরি হ্যাপি একদম আর শাক মেহেদিকে খেলানোর পিছনে একটা যেটা রিজন ছিল সেটা হচ্ছে যে আমি জানি বা আমরা বিলিভ করি শাক মেহেদির যে স্কিল আছে কলম্বর যে উইকেট এটা তার জন্য সুইটেবল অ্যান্ড তার মানে এটা না যে শাক মেহেদি ভালো উইকেটে বা অন্য কোনো উইকেটে ভালো বল করবে না যখনই আমি জানি যে আমার এখানে টি টোয়েন্টি একটা ম্যাচ আছে লাস্কে আমার তখন থেকে আগে থেকে প্ল্যান ছিল যে এই মাঠে কেউ খেলুক আর না খেলুক শাক মেহেদি খেলবে আর এটার মানে এটাও না যে মিরাজ খুব একটা ভালো বলার না বা ভালো ব্যাটসম্যান না কন্ডিশন যতই ভালো হোক শাক মেহেদি যতই ভালো পারফরম্যান্স করুক অ্যাজ এ টিম যখন আমি লিডার টিম বানাবো আমি চেষ্টা করব সারফেসটার উপর চিন্তাভাবনা করে যদি আমি মনে করি সারফেস বলিং ফ্রেন্ডলি হবে আমি ডেফিনেটলি সব ম্যাচ শাক মেজি খেলাবো যেদিন বুঝবো যে না সারফেস একটু ব্যাটিং ফ্রেন্ডলি মেহেদি মিরাজ কাম করবে না সবসময় তো আমাদের চেষ্টা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টাই করি প্র্যাকটিসও করি যেন হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি বিলিভ তো সবসময় আছে লাস্ট দশ বছর ধরে ক্রিকেট খেলতেছি বিলিভের কখনই কম ছিল না সো আমার মনে হয় এক তো হচ্ছে হাঙ্গারনেস যেহেতু অনেকদিন ধরে রান করতেছিলাম না চেষ্টা করতেছিলাম যে অপরচুনিটি কখন আসবে ওই অপরচুনিটিটা কীভাবে গ্র্যাপ করতে পারি আমার মনে হয় ওটা একটা প্লাস পয়েন্ট ছিল আমার সেকেন্ড টি টোয়েন্টিটা আর অ্যাজ এ টিম যখন আপনি ম্যাচ জিতবেন আমার মনে হয় এমনি একটা আলাদা চেহারা চেঞ্জ হয়ে যায় বুস্ট আপ হয় সবাই আর সেকেন্ড টি টোয়েন্টিটা দেখেন একটা বিগ মার্জিনে জিতাম এনি ডেতে আপনি টি টোয়েন্টি ফরম্যাটে এইটি থ্রি রানে জিতবেন মানে একটা হিউজ অ্যাচিভমেন্ট আমার মনে হয় কনফিডেন্সটা সবার ভিতরে ছিল অ্যাজ এ হোল টিম আমরা বিলিভ করি যে আমরা ভালো ক্রিকেট খেললে আমরা জিততে পারবো সো আমার মনে হয় ওখান থেকে এই জিনিসটা আমি আগেও বললাম আগে বলেছি যে আমার হাতে চেষ্টাই আছে আমি এমন না যে আমি হোটেল রুমে বসে থাকি সবসময় প্র্যাকটিস ডেট প্র্যাকটিস দেওয়া সেই চেষ্টা করতেছি অ্যাজ এ প্লেয়ার আপনি চেষ্টাই করতে পারবেন হার্ডওয়ার্ক করতে পারবেন কিছু কিছু সময় আপনার উপরে যে গড আছে তার একটা লাক ফেভারও দরকার পড়ে তো আমার কাছে মনে হয় আমার সেকেন্ড ইনিংসটা আমার সেকেন্ড দিনটা আমার একটু লাক ফেভার ছিল ক্রিকেটে আপনার লাক ফেভারটা এইভাবেই ব্যাক করে যে আপনি একটা দিন ভালো ক্রিকেট খেললে আপনার এমনি কনফিডেন্স লেভেল একটু আফ হয়ে যায় তো আমার মনে হয় আমি নট অনলি দিস সিরিজ আমি যে কোনো সিরিজের আগে আমি চেষ্টা করি এবং যতদিন ক্রিকেট খেলবো আমি সেই জিনিসটাই চেষ্টা করবো প্র্যাকটিসেও করার এবং ওইটা ইমপ্লিমেন্ট ইমপ্লিমেন্ট করার জন্য মাঠে দেখেন দুইটা সিরিজই আমার কাছে অনেক বড়। ওয়েস্ট ইন্ডিজে যায় ওয়েস্ট ইন্ডিজকে হারানো ওইটাও একটা যেমন চ্যালেঞ্জ ছিল বিকজ আমরা সবাই জানি ওয়েস্ট ইন্ডিজ কেমন দল টি টোয়েন্টি তাদের সাথে একটা ট্যাগ যায় এবং শ্রীলঙ্কার মাঠে শ্রীলঙ্কাও কিন্তু ওই ট্যাগটা নিয়েই থাকে কারণ তাদের কাছে দেখবেন যদি আমি ওভারঅল চিন্তা করি তাদের ব্যালেন্স টিম বলিং ব্যাটিং সব দিক দিয়ে আমার মনে হয় দুইটা সিরিজই ওভারঅল একই রকম ডেফিনেটলি দেখেন লাস্ট দুইটা সিরিজ আমরা আমরা চেষ্টা করেছি দল গোছানোর হয়তো বা অনেক প্লেয়ার ইঞ্জুরি ছিল যে জন্য আমরা ফুল টিমটাও পাইনি বাট আপনাকে লং টার্মের জন্য চিন্তা করতে হবে যে আমাদের বিগ ইভেন্ট সামনে আসতেছে এশিয়া কাপ ওয়ার্ল্ড কাপ কোথায় খেলা হবে কাদের সাথে খেলা হবে এই জিনিসগুলোও আমাদের মাথায় রাখতে হবে সো আমার কাছে মনে হয় যে ওভারঅল এই সিরিজটা আমাদের জন্য খুবই একটা প্লাস পয়েন্ট এবং তার সাথে সাথে কনফিডেন্স বিল্ড আপ করবে অ্যাজ এ হোল টিমকে যে আমরা এনিডে যদি ভালো ক্রিকেট খেলি স্মার্ট ক্রিকেট খেলি ভালো ক্রিকেট খেললেই তো আপনি জিতবেন না আপনার সাথে সাথে চুজই হতে হবে এবং স্মার্ট ওয়েতে আগাতে হবে তো আমার যদি মনে হয় স্মার্ট ওয়েতে ক্রিকেটটা খেলতে পারি সো পসিবল অনেক কিছুই দেখেন ফিউচার নিয়ে তো চিন্তা করতে পারি ভালো কিছু করার বাট অ্যাট দ্য মোমেন্ট যেখানে বসে আছি এখান থেকে আসলে ফিউচার ওইভাবে চিন্তা করতে পারবো না যে আফটার সিক্স মান্থ পরে কি হবে মানে পার্টিকুলার সিরিজে আমরা চিন্তা করি আর আমরা সবাই জানি শ্রীলঙ্কায় যখনই আমরা ক্রিকেট খেলতে আসছি দুইটা ব্যাক টু ব্যাক যে টি টোয়েন্টি হয়েছে দাম্বুলা এবং ক্যান্ডি মোটামুটি ব্যাটিং ফ্রেন্ডলি ছিল আমরা এটাও জানি যে এখানে যখন খেলতে আসবো এটা ব্যাটিং ফ্রেন্ডলি হবে না খুব একটা একটু উইকেটে হেল্প থাকবে বাট নো ডাউট যেভাবে আমরা ব্যাটিং করেছি তাতে মনে হয়নি যে উইকেটে কোনো হেল্প ছিল বাট আসলে হেল্প ছিল উইকেটে এদিক দিয়ে আমাদের বলাররা খুবই ভালো বল করেছে বাট অ্যাট দ্য সেম টাইম আপনাকে এটাও বুঝতে হবে যে আমাদের সামনে খেলা পাকিস্তান সিরিজ মিরপুরে আমি জানি না মিরপুর কেমন হবে এই মুহুর্তে বিকজ যতক্ষণই আমি জানি ঢাকার সম্বন্ধে প্রতিদিন বৃষ্টি হচ্ছে সো বৃষ্টি হলে একটা উইকেট কতটা ডিফিকাল্ট হতে পারে অ্যাজ এ ব্যাটিংয়ের জন্য সো চেষ্টা করবো আমরা ওখানে ভালো ক্রিকেট খেলার এবং যদি ব্যাটসম্যানরা কখনো ফেল হয় ওখানে হতেই পারে হওয়াটাই স্বাভাবিক আমরা যেহেতু চিনাচহেতু মিরপুরকে চিনি সেখানে ব্যাটসম্যান ফ্রেন্ডলি হয় না যদি এরকম হয় এটা হতাশ হওয়ার কিছু হবে না বাট যে যে জায়গা থেকে চেষ্টা করবে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার ডেফিনেটলি পাকিস্তান সিরিজ মিরপুরে খুব একটা ইজি হবে না কারণ পাকিস্তান দলও অনেক ভালো তাদের ভ্যারাইটিস আছে এবং সবচেয়ে বড়ো প্লাস পয়েন্ট হচ্ছে পাকিস্তান টিমের ম্যাক্সিমাম প্লেয়ারই আমাদের বিপিএল খেলে সো তারা সেই কন্ডিশন সম্বন্ধে জানে চ্যালেঞ্জ হবে বোথ সাইডই চ্যালেঞ্জ হবে এবং আমি এটা নিয়েও আমি আশাবাদী যে আমার টিম ভালো ক্রিকেট খেললে আমরা ম্যাচ জিততে স্মার্ট ক্রিকেট খেললে আমরা ম্যাচ জিততে পারবো পুরো সিরিজটা দেখলে আমার মনে হয় আমরা খারাপ ক্রিকেটটা খেলিনি পার্টিকুলার দুই একটা দিন আমরা একটু ব্যাটি আমি যদি বলি আমি বলবো যে আমরা ব্যাটিং এক্লাপস করার কারণে আসলে সিরিজটা দেখতে অন্যরকম লাগতেছে আপনি যদি দেখেন আমরা সেকেন্ড টেস্টে ভালো উইকেট ছিল আমরা ব্যাটিং ব্যাটসম্যানরা সবাই তিরিশ পঁয়ত্রিশ করে আউট হয়ে গেছে যেটা হওয়া উচিত ছিল না কারণ কারো একটা বড় ইনিংস খেলা দরকার ছিল তো আমি বলবো আমরা ব্যাটিংটা ভালো করিনি সেম আমরা যখন ওয়ান ডেতে ফার্স্ট ওয়ান ডেতে এখানেই খেললাম খুব ভালো পজিশনে ছিলাম ব্যাক টু ব্যাক সব উইকেটগুলো চলে গেছে তো আমার কাছে মনে হচ্ছে আমরা ওয়ান ডে এবং টি টোয়েন্টি এবং টেস্ট খারাপ কিছু খেলি নি বাট কিছু জায়গা ইম্প্রুভমেন্টের জায়গা আছে অ্যাজ এ হোল ব্যাটিং ইউনিট আমরা যদি আরেকটু ফোকাস হতে পারি কোন উইকেটে কার জন্য খেলাটা ইজি হবে কার জন্য ডিফিকাল্ট হবে এই জিনিসগুলো যদি একটু চুজই হতে পারি এবং ব্যাটসম্যানরা যদি একটু রেসপন্সিবিলিটি নিতে পারি আমার মনে হয় আমরা সামনের দিকে আগায় যাবো মাইন্ডে পিছিয়ে কখনও ছিলাম না ভাইয়া আপনি প্রতিদিন আপনার আসলে অফিসেও আপনি খুব একটা ভালো প্রতিদিন ফিল করবেন না সো আমার মনে হয় ক্রিকেটটা সামটাইমস একটু ফিলিংসেরও দরকার আছে আমার মনে হয় যেহেতু রান পাচ্ছিলাম না অনেক দিন ধরে বড়ো ইনিংস বিশেষ করে টেস্টে তো আমি রেগুলারই ক্রিকেট খেলতেছি এবং টুকটাক হচ্ছিলো বাট ওয়ান ডেটাতে অনেক দিন ধরে হচ্ছিল না সো চেষ্টা করেছি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার আর যেহেতু ফর্মেট ডিফারেন্ট আমি আগেও বলেছি টেস্ট ওয়ান ডে এবং টি টোয়েন্টি মাইন্ডসেটটা টোটালি ডিফারেন্ট থাকে সো আমি জানি যে এই ফর্মেটটা অনেক দিন ধরেই খেলতেছি কীভাবে খেলতে হয় টিম কীভাবে আগায় নিয়ে যেতে হয় তো আমার কাছে মনে হয় এই ফর্মেটটাতে কখনোই আমার ওই প্রেশারটা ছিল না যে আমার আমি কিছু করে আসিনি আগে আমার অলওয়েজ মনে হয়েছে যে আমরা তো পাকিস্তান সিরিজ খেলেছি হয়তো আমরা সিরিজ জিততে পারি বাট এখন আমরা সবাই মোটামুটি ভালো ক্রিকেট খেলেছি ব্যাগের জন্য আসলে কারোর সাথে না ক্রিকেটটা তো ইন্ডিভিজুয়াল আপনি নিজে নিজে যতটা চেষ্টা করতে পারবেন সেটাতে কাজ হবে বেশি কিছু কিছু মানুষ তো আপনার পাশে থাকবে হেল্প করার জন্য সেই হেল্পটা যদি মোটিভেশন হয় তাহলে সেটা আরও ভালো বাট নিজের পরিশ্রম নিজেই করে যাওয়া আর আচ্ছা জয়টা যেহেতু আমরা এটা জুলাই মাস আপনারা জানেন শহীদদের উদ্দেশ্যে আমরা যেহেতু ষোলোই জুলাই শহীদদের উদ্দেশ্যে এই সিরিজটা আমরা ডেডিকেট করতে চাই